এটা যখন নাকি এই যে দেখো রেজারের মতো মারবা একদম নিখুঁত। এই যে যখন চেহারার দিকে মারবা দেখছো পুরো চকচকা, মনে করেন হাতের থেকে যদি পইরাও যায় কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। পুরা দোকানে দেখো অর্ধেক নিয়ে নিছে পুরা।
থেকে কভার করে রেজার
যদি কোনো শেড পায় এই যে নিচে মারো, কোনো শেড নাই। দেখ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হবে একদমই ধামাকা, ইভেন কি ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? আমরা কিন্তু দেখো জাম্বু লাইটের বড়টা নিয়ে এসেছি, যেটা নাকি হাই পাওয়ারফুল জুম লাইট। এই যে দেখো, যেটা নাকি হাই পাওয়ারফুল জুম লাইট, এটার ইমিডিয়েট বড়টা আমরা নিয়ে এসেছি। তাও আবার কি কালার দেখায় দাও কালার গুলি ভিউয়ার্সদেরকে, সিলভার কালার।
সিলভার কালার,
এই যে দেখো এটা বড়টা নিয়ে এসেছি, ঠিক আছে, এটা বড়টা নিয়ে এসেছি। এটা আজকে আমরা আপনাদেরকে জ্বালায় দেখায় দিব লাইটটা। যেমন এই লাইটটা দেখায় দাও,
পুরো এরিয়া নিয়ে এনে।
পুরো এরিয়া নিয়ে নিবে। আর এই লাইটে যদি শেড পড়ে টাকা ফেরত,
আচ্ছা, একটু লাইটটা অফ করে দেখেন। হ্যাঁ, এটা এটা আমাদের পুরো দোকানটাকে কভার করে
টাকা ফেরত। এই লাইটে যদি শেড পড়ে টাকা ফেরত হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরা দোকানে দেখো অর্ধেক নিয়ে নিছে পুরা, ঠিক আছে।
একটু জুমটা করে দেখেন, একদম রেজার।
হ্যাঁ, জুমটা করলে দেখো যদি কোনো যদি কোনো শেড পায়, এই যে নিচে মারো, কোনো শেড নাই, দেখছো, একদম শেড ছাড়া কোনো শেডই পাবা না এটার ভিতরে।
হ্যাঁ, কোনো শেড, একদম চন্দ্রবিন্দু চাঁদ।
যদি শেড হয় তাহলে হ্যাঁ চকচকা চাঁদের মতো, ঠিক আছে। যেমন আমি তোমাকে একটা জিনিস দেখায় দেই, যেমন হাই পাওয়ারফুল জুম লাইটে দেখো, ওই যে কথা আছে না, এটার খুঁত থাকতে পারে কিন্তু এটার খুঁত নাই, এরকম বিষয়টা। এই যে দেখো, এটা যখন নাকি দেখো এই যে জুম করবা, দেখছো একটা শেড পড়ছে, হ্যাঁ, কিন্তু এটাই কিন্তু কোনো শেড নাই।
হ্যাঁ হ্যাঁ, বাম সাইডের লাইটটা দেখতে পাচ্ছেন সে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শেড হলে টাকা ফেরত ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই প্রোডাক্টটা যারা নিবেন খুব প্রিমিয়াম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। প্রোডাক্টটা কিন্তু মনে করেন হাতের থেকে যদি পইরাও যায় কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এটা কি জ্বলবে নাকি?
হ্যাঁ অবশ্যই, তুমি জ্বালায় দেখাও, দেখছো
এটা জ্বলবে থেকে গাইস দেখতে পাচ্ছেন, ফালানোর পরও কিন্তু জ্বলছে লাইট।
মানে একদম নিখুঁত ভাবে আলো, মানে এটার এটার মতো আলো মনে হয় না কোনো কিছুতে দিবে। দেখো এই যে দেখো আমার ব্ল্যাক কালার যে সাইকেলটা, এটা কিন্তু পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, দেখছো প্রত্যেকটা পার্টস কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
যদি একটু জুম করে দেখারও দেখতে পারবে, প্রত্যেকটা পার্টস স্পষ্টভাবে দেখতে পারবে, নিখুঁত ভাবে, ঠিক আছে, প্রত্যেকটা পার্টসই দেখতে পারবে। এই কোনটা, এটা এটা ম্যাক্সিমাম দেড় কিলো, অনেকে আড়াই কিলো বলে, আড়াই কিলো পর্যন্ত একটা মানুষের চোখ চোখের আলোই যায় না, মানে চোখই যায় না, চোখের ডিস্টেন্স যেটাকে বলে যায় না।
আচ্ছা, এটা কয় কিলো পর্যন্ত আলো যাবে এটা? হ্যাঁ, আচ্ছা,
আর এটা তো মানে যায়, কিন্তু এটা হচ্ছে দেড় কিলো। আড়াই কিলো বললে আসলে ওইরকম বলাটা হচ্ছে বেচার জন্য বলা, কিন্তু আমি কিন্তু এটা রিভিউ দিচ্ছি। দেখো হিউজ পরিমাণ লাইটের কালেকশন, ঠিক আছে। এটা যখন নাকি এই যে দেখো রেজারের মতো মারবা একদম নিখুঁত। এই যে যখন চেহারার দিকে মারবা দেখছো পুরো চকচকা, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই একটা লাইট আমরা রিভিউ নিয়ে আসলাম। লাইটটা কিন্তু দেখায় দাও, তিনটা স্ট্রিপ থাকবে, এ একটা স্ট্রিপ, এ একটা স্ট্রিপ, বন্ধ।
আবার হ্যাঁ।
হুম,
আর এই যে এটার ভিতরে একটা অপশন করতেছি দেখছি, এটা এটা কি সিস্টেমটা এটা?
এটা হচ্ছে মামা যারা নাকি ক্যাম্পিং করে তাদের জন্য, যদি ক্যাম্পিং এর জন্য নিতে চায়, এটা ক্যাম্পিং এর জন্য নাট লাগায় যে ক্যামেরা যেরকম ভাবে ফিটিং করে না, ওরকম ভাবে ফিটিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই অপশনটা এবার এটাতে দিছে, ঠিক আছে?
আচ্ছা,
এই লাইটটা খুবই ভালো, যারাই নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু এটা সম্পূর্ণ রিভিউ দিয়েছি। দেখেন এই যে লাইটগুলি, আরো আছে লাইট, মানে আমি এখানে কিছু ডিসপ্লে দিয়েছি আমাদের লাইটগুলি। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, ঠিক আছে?
বত্রিশশো টাকা
বত্রিশশো টাকা। যারা নাকি আমাদের ভিডিও দেখে আসবে, এটার প্রাইস কত জানো? অনলি অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হইলে আমাদের থেকে নিতে পারবে। তাও কি জানো, ফ্রি ডেলিভারি।
Free delivery.
হ্যাঁ, ফ্রি ডেলিভারি করে দিলাম, যাও।
আচ্ছা,
ঢাকার চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের ফ্রি ডেলিভারি এই লাইটের ক্ষেত্রে, ঠিক আছে?
আর অফারটা কি সবসময় পাওয়া যাবে ইনশাল্লাহ?
অফারটা সব সময় পাওয়া যাবে না। আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে আপনার সাতাইশ তারিখ।
আজকে সাতাইশ তারিখ না?
হ্যাঁ।
অফারটা সামনের মাসের দশ তারিখ পর্যন্ত থাকবে। আমাদের ভিডিওটা যেটা আজকে সাতাইশ তারিখ, কালকে আপলোড হবে। যদি কালকে থেকে তুমি এটা ধরো, এটা সামনের মাসের দশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্টক যতক্ষণ আছে অফার থাকবে, স্টক শেষ অফার শেষ। মানে স্টক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো স্টক আছে, যাদেরই লাগবে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। আর যারা নাকি দেশ এবং বাহিরের থেকে দেখছেন, দেশের বাইরে থেকে, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আর যারা নাকি প্রোডাক্টগুলি পারচেজ করতে চাচ্ছেন, আমার প্রবাসী ভাইয়েরা যারা আছেন তাদের জন্য এটা তো মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর আদারওয়াইজ যে কোনো প্রোডাক্ট লাগবে আমাদের থেকে পারচেজ করতে পারবেন, আমাদের হেল্প নিতে পারবেন। আমরা আপনাদেরকে হেল্প করার জন্য সবসময় নিয়োজিত আছি ইনশাআল্লাহ। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যারা নাকি বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে আসতে চাচ্ছেন আমাদের শপে সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট। আমি আবারও বলছি, উত্তর গেট দিয়ে আসবেন, কেউ দক্ষিণ গেটে আসবেন না। উত্তর গেট দিয়ে আসলে মার্কেটে চার নাম্বার গেট পেয়ে যাবেন। উত্তর গেট দিয়ে আসলে কাউকে জিজ্ঞেস করলে হবে মার্কেটে চার নাম্বার গেটটা কোথায়। চার নাম্বার গেট দিয়ে ঢুকবেন, দশটা দোকান পর ই বাইশ জুবাইর শপ। জুবাইর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এই যে আমাদের শপ দেখা যাচ্ছে, আমাদেরকে পেয়ে যাবেন ভিউয়ার্স। আর যারা নাকি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটাকে ক্লিক করে দেন। সামনে কিন্তু আরো ধামাকা নিয়ে আসবো, কম্পেয়ার ভিডিও নিয়ে আসবো, সবাই দেখার জন্য মানে অপেক্ষা করেন, আমরা ভিডিও নিয়ে আসছি সামনে। আসসালামু আলাইকুম।